আসসালামু আলাইকুম দেশ ও বিদেশের সকল ভাই বেরাদাররা, সবাই কেমন আছেন? তো আজকে আমি যাচ্ছি আমার ড্রাইভিং লাইসেন্সের, সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্সের প্র্যাকটিক্যাল টেস্ট, যেটা ফাইনাল টেস্ট, সেটা দেওয়ার জন্য। গতকালকে গেছিলাম, ওইটা ট্রেনিং করাইছে, আজকে ফাইনাল টেস্ট করাবে। তো আজকে ইনশাল্লাহ ফাইনাল টেস্ট কমপ্লিট হয়ে যাবে, তারপর আমার ড্রাইভিং লাইসেন্স ইস্যু হয়ে যাবে। তো সবাই আমার সাথে থাকুন। আমি ড্রাইভিং লাইসেন্সের ওই দাল্লাতে যাওয়ার পর, টেস্ট দেওয়ার পর দেখি কি রেজাল্ট আসে, তারপর আপনাদেরকে জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, এই পর্যন্ত আমার এই কাজগুলো কমপ্লিট হয়েছে। বাকি দেখতেছেন আছে হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল টেস্ট আর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স ইস্যু, ইনশাল্লাহ হয়ে যাবে। বাকিটা দাল্লার কাজ শেষ করে আপনাদেরকে জানাচ্ছি। Welcome back ভাই ব্রাদাররা, কি অবস্থা? তো দুঃখজনক হইলে সত্যি যে প্র্যাকটিক্যাল টেস্টের ফাইনাল টেস্ট যেটা, এটা আজকে আমি পাস করতে পারি নাই। এখন সেটা হচ্ছে আসলে এখানে মাথা গরম করাচ্ছে, সব কিছু ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হয়। গাড়ি তো নতুন চালাই না, তারপরেও মনে করেন আপনার সব কিছু ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হয়, ঠান্ডা মাথায় সব কিছু দেখে শুই না তারপর সিদ্ধান্ত নিতে হয়। যেমন আমাকে দুইটা পার্কিং দিছে, দুইটা পার্কিং একটা করতে পারছি, আরেকটাও করছি, কিন্তু সামনের মাথাটা একটু বেশি সামনে চলে গেছিল এই আর কি। তারপর উনি আর ফেল দিয়ে দিছে। এখন আবার জরিমানা দিয়া প্রায় 450 রিয়াল জরিমানা দিয়ে আবার মনে করেন আবার দুই দিনে একদিন ট্রেনিং দিবে আর একদিন টেস্ট দিবে। তো ইনশাল্লাহ দোয়া করেন আমার জন্য, সবাই দোয়া করেন। আর দেখি ফার্স্ট তো করতে হবে, ফার্স্ট করা ছাড়া তো আর লাইসেন্স নেওয়া যায় না, বা নিতে পারবো না। আমরা তো আর দালাল দিয়ে, সবাই তো আর দালাল দিয়ে করে না, আমরা তো দালাল দিয়ে করি নাই। আর এই দেশে দালাল বলতে আমি জানি না দালালটা কিভাবে করে, কিন্তু এখানে যে সিস্টেম ড্রাইভিং স্কুলের বা এখানে যে সিস্টেম, এখানে দালাল দিয়ে ওরা কিভাবে করে জানি না। সিস্টেম বহুত হার্ড। আপনি যদি সব কিছু ঠিকভাবে হ্যান্ডেল করতে পারেন, আপনার কাছ থেকে একটাও অতিরিক্ত লাগবে না। কিন্তু ভুল করলে আপনার বারবার ট্রেনিং নিতে হবে, বারবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে টাকা দিয়া। টাকা কি আপনি ড্রাইভিং স্কুলে কোনো লোককে দিবেন না, এটা গভর্নমেন্টে দিবেন। তারা কোনো ক্যাশ টাকা নেয় না, তাদের সব পেমেন্ট আপনার ব্যাংক কার্ড দ্বারা হয়, কার্ড দ্বারা নেয়, তারা ক্যাশ কোনো টাকা নেয় না, সব গভর্নমেন্টের অ্যাকাউন্টে টাকা চলে যায়। তো এই ছিল দুঃখজনক হইলেও সত্যি।
ফেল। আপনারা যেহেতু আমি এটা নিয়ে একটা সিরিজ ভিডিও তৈরি করতেছি, তার কারণে আমার এই ড্রাইভিং লাইসেন্স জার্নিতে যা যা ঘটে আমি আপনাদের সাথে সব শেয়ার করব। এমনকি লাস্ট ফাইনাল যেদিন আমি ড্রাইভিং লাইসেন্স যদি আল্লাহর রহমতে হাতে পাই, পাওয়ার পর আমার ড্রাইভিং লাইসেন্সের জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কাছে শেয়ার করব। আর এর আগ পর্যন্ত, পাওয়ার আগ পর্যন্ত কি হচ্ছে না হচ্ছে সব কিছুর আপডেট আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।